এই ডোডোকে তুলে দে, এই ডোডোকে তুলে দে। হ্যাঁ উঠবে উঠবে উঠবে, দাঁড়া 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 দাঁড়া, নাও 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 নাও, ওঠো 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 ওঠো, যাও দাদা ডাকছে, যাও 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 যাও। দাদা, এই দাদা আমি উঠে পড়েছি, সকাল সকাল আমি বিছানায় উঠে পড়েছি। তুই কি করছিস? এখনো বিছানা ছাড়িস নি? আমার কখন ঘুম ভেঙে গেছে, কখন ঘুম ঘুমটা ভেঙে গেছে আমার,
নিজে ঘুমিয়ে গেলে আমাদের ঘুম হবে না।
কখন ঘুমটা ভেঙে গেছে। বাবাই সকাল সকাল ডিউটি যাবে, সকালবেলা ছটার সময় উঠবে আর আমার ঘুমটা ভাঙিয়ে দেবে। হ্যাঁ, তারপরে একটু দই চিড়ে খাই, দই চিড়ে খাই সকালবেলা উঠতে। বাবাই দই চিড়ে খায়, আমিও দই চিড়ে খাই, তাই তো? হ্যাঁ যা, দাদা ডাকছে, দাদা ডাকছে, দাদাকে ডাকো, দাদাকে ডাকো, দাদাকে ডাকো, আগে দাদাকে ডেকে নিয়ে এসো, দাদাকে ডেকে নিয়ে এসো, যাও তোলো, দাদাকে তুলে দাও, তুলে দাও। এত বেলা পর্যন্ত কেন ঘুমাবে ও? তোলো, দাঁড়াও, তোমাকে ডাকতে গেছে, কি করে দেখো, ডাকো ডাকো দাদাকে ডাকো। মুনাই, I Munai, Dodo, mister Dodo. আচ্ছা ছেড়ে দে না, তোকে ডাকতে গেছে, কি করে দেখ না। দাদাকে ডাকো, দাদাকে ডাকো। আমার মা যা বলছে শোন। ও মনে হয় দাদাকে ডাকো, দাদা উঠছে না তো, এসব করে তোকেই শুয়ে দিচ্ছে ওখানে,
পাঁচ পা নিচে ঘুমিয়ে পড়বে,
তোকেই তো শুয়ে দিচ্ছে ওখানে, ওই দেখ তোকে ঘুম পা ঘুম পাড়িয়ে দিচ্ছে কিন্তু বুটু।
ওই পাঁচ পা নিচে ঘুমিয়ে পড়বে।
শিগগিরই দাদাকে ডাক, দাদাকে ডাক।
না কয়ে দু মিনিট রাখতে দাও, ঘুমিয়ে পড়বে।
এই দেখো দেখো, এ কি করতে গেলাম আর কি হয়ে গেল। পাঠালাম দাদাকে ডাকতে, উনি নিজেই দাদার কোলের মধ্যে গিয়ে ঘুমাচ্ছে।
ঘুমিয়ে পড়বে।
নাও দাদা বালিশ বানিয়ে নিয়েছে তোকে। এই ম্যাও, আরাম পাচ্ছে তো কিচ্ছু বলবে না, চুপচাপ থাকবে, চুপচাপ থাকবে। ম্যাও, এই ম্যাও, তো এবারে দাদাকে ডাক। দাদাটা বদ আছে, এটাকে শুয়ে ফেললো ওখানে। এ পুটু, মানে আমাকে জাস্ট পাত্তাই দিচ্ছে না। তুই কে রে, কে তুই, কে তুই? এ পাগল, এ ডুডলাই। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, দেখো। সকালবেলা উঠে ও উঠেছে, ওর বাবাই গেছে তখন উঠেছে, ঠিক আছে। ওটা খানিকক্ষণ খাটে গড়াগড়ি খেলো, খেয়ে আমার তো তখন ভিডিও করার সময় না, খাটে সকালবেলা উঠে ও তো রাত্রেবেলা থাকে, খানিকক্ষণ পরে নেমে যায় নিচে, আর রাত্রে ওঠে না, ওর বিছানাতেই শোয়। রাত্রে ঠান্ডা লাগলে ওর বিছানায় শুয়ে পড়ে, আবার গরম লাগলে মাটিতে মানে মেঝেতে আর কি শুয়ে পড়ে। এবার সকালবেলা উঠে আমি যখন উঠি, ওর বাবাই চলে যায় তো, এবার সকালবেলা টিফিনের ব্যাপার থাকে, চা করতে হয়। এবার আমি উঠি, ও আমার সাথে ওঠে, আগে আমি উঠি, এবার আমার সাথে উঠবে, উঠে ওকে খাটে তুলে দিয়ে যাই আমি, তখন খাটে উঠবে বলে, খাটে তুলে দিয়ে যাই, খাটে গড়াগড়ি খাবে, ঠিক আছে। খেয়ে খানিকক্ষণ ওর বাবার সাথে শুয়ে থাকবে, একটু আদর আদিক্ষেতা হবে, হয়ে তারপর বাবাই নামবে, তারপর বাবার সাথে খাট থেকে নামবে, নেমে হিসি করবে, করে তারপর বাবাই খাবে, চান করবে, চা খাবে, এসব করে তারপর বাবাই বেরোবে। আর ও একটু দই চিড়ে খায় ওর বাবা সকালবেলা, সরি, তো ও একটু দই চিড়ে খায় সকালবেলা, মানে ওই সকালে খেয়ে আবার এসে আমার সাথে খাটে ওঠে। ওর বাবাই বেরিয়ে যায়, আমি আর ডোডো এখানে খাটে শুয়ে থাকি। হয়তো শুই, কোনো দিন শুই না, যেদিন হয়তো কাজ থাকে না একটু শুয়ে থাকি। তো ও আমার সাথে এসে শোবে, শুয়ে ওনাকে চুলকে দিতে হয়, তারপরে ঘুমিয়ে পড়ে। আবার ঘুম, এবার তারপরে ঘুম আসলে তখন বলবে নিচে নামিয়ে দাও, আবার নিচে নামিয়ে দিতে হবে, দিলে ও মেঝেতে শুয়ে ঘুমিয়ে পড়ে। এই যে এবার এখন উঠলো, এখন দাদাকে তুলছে। দেখো কি করতে পাঠিয়েছিলাম, কি হচ্ছে এখানে। একজনকে ঘুম ভাঙানোর জন্য পাঠিয়েছিলাম আর একজনকে, ঠিক আছে, সেই আর একজন সেখানে চুলকানি খেয়ে ঘুমিয়ে পড়ছে, কোনো মানে হয়? দেখো দেখো, এই যে আবার কাতুকুতু, আবার বেশি করো কাতুকুতুতে আবার পাগল হয়ে যাবে, কাতুকুতু ওনার। ওই দাঁত বের করছে, দাঁত বের করছে, আর ভালো লাগছে না। তোর কাতুকুতু আমার ভালো লাগছে না, ছেড়ে দে। ম্যাও কোথায় তুমি? এই ডোডো, ডোডো কই রে? কই ডোডো কই? ডোডোর মুখ ঢেকে দিচ্ছে। ডোডো কই তুমি? এসো এসো, এখানে এসো,
দেখো বেরিয়েছে।
চলেছো এসো, চলেছো, বলে বলে আমার বাচ্চা, এসো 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 এসো, মা ডাকছে তো। দেখো অবস্থা, দেখো দেখো কি হচ্ছে মুখটা দেখো, মানে ও চুলকাচ্ছে তো, মানে এত ভালো লাগছে, ও আমাকে বোঝাচ্ছে যে আমি উঠতে পারছি না এখান থেকে, তুই ডাকছিস ঠিকই, আমার যাওয়ার ইচ্ছা। মুখটা দেখো,
এত ভালো চুলকাচ্ছে, যেতে ইচ্ছে করছে না।
হ্যাঁ এত ভালো চুলকাচ্ছে আমি যেতে পারছি না, সেইটা আমাকে বোঝাচ্ছে। কি হচ্ছে? এসো এসো এখানে এসো এসো। দেখো অবস্থা দেখো, ওইটা বোঝাতে চাইছে যে মা আমি যেতে চাই কিন্তু যেতে নাই পাই। এই যে এ পুটু, এ পুটু, এই শোনো, এখানে চ, এখানে চ, এদিকে চ। ম্যাও আরাম নিচ্ছে, দেখে যাও, নড়ছে না চড়ছে না, কিভাবে আছে দেখো, ঘাড়টাকে উঁচু করে, ঘাড় ব্যথা হয়ে যাবে তো, শুয়ে পড়, ভালো লাগছে যখন শুয়ে পড়ো। দেখ এচো অমানিক, দাদা চুলকে দিচ্ছে তাই তুমি পড়ে আছো এখানে? হ্যাঁ মুখটা দেখো কিভাবে আছে দেখো, এ পুটপুটে। দুজনে এরকম করে শুয়ে থাকবে। এই ম্যাও, এইবার ও হ্যাঁ পড়ছে, ছেড়ে দে বা ছেড়ে দে, হুম ছেড়ে দে, আমার মা ছেড়ে দিতে বলেছে, না হলে ভালো করে চুলকে দে। ব্যাস ঠান্ডা, ঠিক আছে, এক্ষুনি কামড়াচ্ছিল, যেই চুলকানি শুরু হচ্ছে সেই চুপ।
চুলকানি গরম রাখলে ডোরা আছে।
হ্যাঁ চুলকানি বন্ধ রাখলে ছেড়ে দিতে হবে, চুলকে দিলে চুপচাপ থাকবে। দেখো এই দেখো, সবাইকে বাড়িতে কোনো গেস্ট আসলে তাকে দিয়ে চুলকে নেয় ডোডো, মানে কি বলবে, সে বসে আছে তো তাকে সে বলবে চুলকে দে, চুলকে দে, চুলকে দে।
বাড়িতে এসেছে, একটা ফিস তো দিতে হবে।
কি দিতে হবে?
ফিস ফিস
গেস্টের থেকেও চুলকে নেয় ও, ঠিক আছে? তোমরা আমার বাড়ি এসছো, ঠিক আছে, এমনি এমনি আমি হ্যাঁ ডোডো গুন্ডার বাড়ি এসছো এমনি এমনি নাকি?
হ্যাঁ, ডোরো মস্তানের বাড়ি।
আমার বাড়ি যে আসতে পেরেছো, আমার সাথে দেখা হয়েছে, ঠিক আছে, তার জন্য চুলকে দাও, ঠিক আছে? আমার সাথে দেখা করতে এসছো, তার জন্য চুলকে দাও।
কত বড় খিল দিচ্ছে, কত বড় খিল
যাকে পারবে তাকে, ঠিক আছে? তাকে চেনে না, ঠিক আছে? দশ মিনিট এসছে, দশ মিনিট পরে ডোডো শুরু করে দেবে চুলকে দাও, চুলকে দাও, মানে তুমি তারা এবার বুঝতে পারে না, অনেকে ভয় পায়, তারা তো ধারেই আসে না। যারা ভয় না পায় ডোডো তাদের দিয়ে মোটামুটি চুলকিয়ে নেয়।
কামড়াচ্ছে না, আস্তে আস্তে করছে।
হ্যাঁ হ্যাঁ, কামড়ায় না, কামড়ায় না। কিন্তু তুমি এখন ডোডোর নখ কাটতে যাও, ঠিক আছে, তাহলে তোমার হ্যাঁ তাহলে তোমার তোমার অবস্থা খারাপ করে দেবো।
গুষ্টির পিন্ডি চটকে। এই এই
শ্যাম্পু করাতে যাও। এই দেখো দেখো, সকালবেলা কাকে পাঠিয়েছিলাম কি করতে, আর সে কি করছে, কি হয়ে গেল।
কি হয়ে গেল?
ইয়ে ক্যা হুয়া, কেসে হুয়া,
রা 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 রা।
কব হুয়া। বসো, কি বলছে মা, সব উল্টোপাল্টা গান করছে। বসো বসো। এই যে এইটা হচ্ছে সুরসুরি পয়েন্ট, এই যে বসে গেল, দেখো সুরসুরি পয়েন্ট মনে হয় সুরসুরি না, সরি কাতুকুতু। এই যে এইটা হচ্ছে কাতুকুতু পয়েন্ট, এই যে ঠিক লেজুর এইখানটা, এই জায়গায় এখন বসে আছে, এখন হবে না, যখন শুয়ে থাকবে তখন এইখানটাতে কাতুকুতু দিতে হবে। আর একজন কাতুকুতুতে উল্টে পড়ে গড়াগড়ি খেয়ে কি করবে ঠিক করতে পারে না। হয়েছে ঘুম হয়েছে? এতে দেখি তো চাদর মুড়ে কেমন লাগে, দাঁড়াও। এই দেখো এই বাচ্চাগুলো সব সোয়েটার পরে, আর আমার এই গুন্ডা, এই গুন্ডা একটা জামা পরে না, একটা জামা পরে না। দেখি মুখটা দেখি, দেখো দেখো দেখো, দা দাঁড়া, ওরে বাবা ঘুম করছে, আবার ঘুম করছে আমাকে। এই দেখো এমন নাই, এ বউ বউ লাগছে তো। এই দেখো ডোডোকে বউ বউ লাগছে, এই দেখো ডোডোকে বউ বউ লাগছে। ডোডো এ পুটু কই রে, পুটু কই? ওই যে নখগুলো নিয়ে পড়েছে ও, ঠিক আছে, নখ নখ কাটতে দেবে না, নিজে নিজের নখ কাটছে। দেখো ওই দেখো, এই দেখো, দেখছো এ পুটু কে এসে দেখ তো, ওই দেখ। এই ওষুধটা দে তো, আমার কথা শুনছে না ডোডো। ওষুধটা দে, ওষুধটা দে, দে, খাটে আছে, দে দে, আমি একটা ওষুধ দিয়ে দিই, স্প্রেটা দে, দে, দেবো এটা দেবো, ওই দেখ, দি দি দি, দেবো। কেন করছো তুমি? আই না, একদম না, এদিকে তাকাও, বিশাল ঠান্ডা পড়েছে, এদিকে তাকাও, এই যে আমার দিকে আবার।
ঠান্ডা পড়েছে তো, এদিকে দেখাও, এদিকে দেখাও। মুনাই, মুনাই, নো, দেখো এই দেখো পালাচ্ছে, পালাচ্ছে। বসো কেন, বসো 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 বসো। এই দেখো কি হচ্ছে, ওটা আবার করছো? হ্যাঁ ওটা আমি দিয়েছি, আমার চাদর আমি দিয়েছি। নো কিন্তু করবে না কিন্তু। কি সুন্দর লাগছে, একদম কুইন ভিক্টোরিয়া লাগছে, একদম সুন্দর সুন্দর একটা মিষ্টি বউ লাগছে। হ্যাঁ কে বলবে এটা ডোডো? কে বলবে এটা ডোডো? একটু জিভটা বের করো, জিভ জিভ, হ্যাঁ আরো সুন্দর লাগবে, জিভ বের করো, হ্যাঁ করো জিভ, হ্যাঁ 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 জিভটা বের করো। করবি না, করবি না, ওই পিঙ্ক পিঙ্ক জিভটা একটু বের করো। বাবা, ও বাবা, ও বাবা, করবো না মানে করবো না, ব্যাস ঠিক আছে ঠিক আছে। মায়ের চাদর জড়িয়েছে দেখো, ডোডোকে কেমন বউ বউ লাগছে না? মনে হয় একটু এদিকে তাকা, এই মনে হয়, বাহ এ তো পোষ দিচ্ছে। এই রে এই রে এই রে, কি জড়িয়েছিস, এসব খুলে দে, খুলে দে, দাঁড়া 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 খুলে দি।